আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মাত্র 5 মিনিটে কালো ফাটা ও বিচ্ছিরি ঠোঁটকে নরম, কোমল ও গোলাপি করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখন যেহেতু শীতকাল চলছে তাই আমাদের স্কিন কেয়ারটা একটু ভালোভাবেই করে নেওয়া উচিত। বিশেষ করে এই সময় আমাদের ঠোঁট কেটে ফেটে যায়, ঠোঁটের ওপর চামড়া উঠে যায় ও ঠোঁট কালো হয়ে যায়। এতে করে আমাদের ঠোঁট বিচ্ছিরি তো দেখাই, সেই সঙ্গে ব্যথা করে, রক্ত বের হয়। আর আমরা যদি কোথাও যাওয়ার আগে লিপস্টিক পরতে চাই, চামড়া ওঠার কারণে, ঠোঁট ফেটে যাওয়ার কারণে লিপস্টিকটাও পরতে পারি না। তাই আজ আমি আপনাদের সঙ্গে একটি লিপ কেয়ার রেমেডি শেয়ার করব, যেটা রোজ ব্যবহার করারও দরকার নেই। আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন করলে আপনাদের ঠোঁট নরম, কোমল, মোলায়েম তো হবেই, সেই সঙ্গে কালো ঠোঁটও ধীরে ধীরে গোলাপি হয়ে উঠবে। এর জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমেই নিয়ে নিতে হবে চিনি। চিনি যদি খুব মোটা দানার হয় তাহলে কিন্তু একটু গুঁড়ো করে নেবেন, এতে করে আমাদের ঠোঁট ছিঁড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এখানে আমাদেরকে 1 চা চামচ চিনি নিয়ে নিতে হবে। চিনি আমাদের ঠোঁটকে খুব ভালোভাবে স্ক্রাবিং করবে, ফলে ঠোঁটের ওপর মৃত চামড়া থাকলে বা চামড়া ওঠা ওঠা থাকলে সেগুলিকে তুলে ঠোঁটকে নরম, কোমল, মোলায়েম বানাতে সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে সামান্য লেবুর রস। লেবুর রসের মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, ফলে লেবুর রস আমাদের ঠোঁট ও ঠোঁটের চারিপাশে কালো ভাব থাকলে সেটিকে খুব সহজেই তুলে ফেলতে পারে। এবার আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ মধু দিয়ে দিতে হবে। মধু খুব ভালো প্রাকৃতিক ময়শ্চারাইজার, এটি লাগালে প্রাকৃতিকভাবেই আমাদের ঠোঁটের আর্দ্রতাকে বজায় রাখে, ঠোঁটকে মাইল্ড স্ক্রাবও করে, ড্রাই ও ডেড স্কিনকে রিমুভ করে ও ঠোঁটকে গোলাপি করতে সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ মতো নারকেল তেল অ্যাড করতে হবে। তবে আপনারা চাইলে এখানে নারকেল তেলের বদলে যে কোনো অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল যোগ করতে পারেন। নারকেল তেল আমাদের ঠোঁট ফাটা দূর করতে খুবই কার্যকারী ভূমিকা পালন করে। এটি আমাদের ঠোঁটকে ময়শ্চারাইজ করে, ক্লিন করে, ঠোঁট ও ঠোঁটের চারিপাশের কালো ভাব দূর করে ঠোঁটকে গোলাপি করে তোলে। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমাদের ঠোঁটে লাগাতে হবে। আর ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর আঙুলের সাহায্যে ধীরে ধীরে রাব করে নিতে হবে। আপনারা এই মাসাজটা আঙুলের সাহায্যে করতে পারেন, আবার কোনো পুরনো নরম ব্রাশ দিয়েও করতে পারেন। তবে আপনাদেরকে এই স্ক্রাবটা হালকা হালকাভাবেই করে নিতে হবে, কেননা আমাদের ঠোঁটের চামড়া কিন্তু অনেক সফট হয়। আমাদেরকে এই প্রসেসটা মোটামুটি 30 সেকেন্ড মতো করে নিতে হবে।
আর তারপর একটি টিস্যু পেপার বা ভেজা রুমালের সাহায্যে মুছে ধুয়ে নিতে হবে। তাহলে দেখবেন প্রথমবারে আপনাদের ঠোঁট অনেক বেশি নরম হয়ে গিয়েছে। ঠোঁটের মধ্যে যে কাটা ফাটা চামড়া ওঠা ওঠা ভাব ছিল ও রুক্ষ শুষ্কতা কিন্তু পুরোপুরি সেরে গিয়েছে। এতক্ষণ আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা আপনাদের কাটা ফাটা রুক্ষ শুষ্ক ঠোঁটকে নরম কোমল মোলায়েম বানাবেন। এবার আরেকটি রেমেডি আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা আপনারা ইউজ করলে আপনাদের ঠোঁট কখনোই কাটবে না, ফাটবে না, খসখস করবে না বা কালো হয়ে যাবে না। আপনাদের ঠোঁট সব সময়ের জন্য গোলাপি হয়ে থাকবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে ভেসলিন। আপনারা অবশ্য এখানে যে কোনো পেট্রোলিয়াম জেলি ইউজ করতে পারেন। এখানে আমি আপনাদেরকে দেখাবো বলে হাফ চা চামচ ভেসলিন নিয়ে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো এটা বেশি করে বানিয়েও রেখে দিতে পারেন। এখানে ভেসলিন নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে হাফ চা চামচ মধু। আমরা সকলেই জানি ভেসলিন ও মধু দুটোই আমাদের ত্বককে ময়শ্চারাইজ প্রোভাইড করে। ফলে আমাদের ঠোঁটে যদি এই দুটি লাগানো যায় তাহলে আমাদের ঠোঁটও কিন্তু নরম থাকবে, কখনোই ফাটবে না। তবে আপনাদের কাছে যদি মধু না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা নারকেল তেল অ্যাড করে নেবেন। এই দুটি উপকরণকে প্রথমে আমাদেরকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে এক চুটকি মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমাদের কাটা ফাটা ঠোঁটকে জুড়ে দিতে সাহায্য করে। এটি আমাদের কালো ঠোঁটকে গোলাপি বানাতে সাহায্য করবে, কেননা আমরা ভালোভাবেই জানি হলুদের মধ্যে স্কিন হোয়াইটনিং ও অ্যান্টিসেপটিক প্রপার্টিজ থাকে। আমাদেরকে এই তিনটি জিনিসকেই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর একটি ফাঁকা কৌটোর মধ্যে আপনারা রুম টেম্পারেচারই স্টোর করে রেখে ইউজ করতে পারবেন। এটিকে আপনারা প্রতিদিন দুবার করে ঠোঁটে লাগিয়ে রেখে দেবেন। দেখবেন আপনাদের ঠোঁট যতই শীত পড়ুক না কেন কখনোই আর ফাটছে না। সেই সঙ্গে কালো ঠোঁটের রঙও ধীরে ধীরে গোলাপি হয়ে উঠছে। আশা করি আজকের ইনফরমেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো বিউটি টিপসের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।